আজকের খবরটা, গতদিনকার খবরটা আমরা বরদাস্ত করতাম পারিয়ান না, আর এই পরিবারের মানুষে কিলা বরদাস্ত করতা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তারা সবরে জামিলের তৌফিক দেওয়া হোক, আল্লাহুম্মা আমিন।
সহস্রাধিক মানুষের উপস্থিতিতে রানীঘাটে সড়ক দুর্ঘটনায় মৃত এক পরিবারের চারজনের জানাজা সম্পন্ন। হতভাগা পরিবারকে বিশ লাখ টাকা আর্থিক সহায়তা দেওয়ার দাবি তুললেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। নিয়তির নিষ্ঠুর পরিহাস, সকালে বাড়ি থেকে বের হয়েছিলেন শিলচরে ডাক্তার দেখাবেন বা চিকিৎসা করাবেন বলে। দুপুরের মধ্যেই শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছালেন ঠিক, কিন্তু প্রাণহীনভাবে মৃত লাশ হয়ে। মুহূর্তের মধ্যেই ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একই পরিবারের চারজনের প্রাণ কেড়ে নিল। সোমবার সকাল এগারোটা নাগাদ শিলচর কালাইন জাতীয় সড়কের রানীঘাট আলতাফ সেতুর নিকটে ঘটে যাওয়া একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের চারজন সহ মোট পাঁচজনের মৃত্যু হয়। নিহতদের মধ্যে রয়েছেন ভৈরবপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা জাকির হোসেন, তার স্ত্রী রেজিয়া বেগম, মেয়ে রেহানা বেগম এবং ছেলে আমির হোসেন। সেই দুর্ঘটনার সঙ্গে কত জনের কত রঙিন স্বপ্ন চুরমার হয়ে গেল। কারণ দুর্ঘটনায় পতিত হয়ে মৃত্যুবরণ করা রেহানা বেগমের আগামী আটাইশে নভেম্বর বিবাহের দিন ধার্য করা হয়েছিল। দক্ষিণ কাটিগড়ার করইকান্দি গ্রামের আহাদ উদ্দিনের সঙ্গে বিবাহ হওয়ার কথা ছিল রেহানা বেগমের, কিন্তু চোখের জলে হবু স্ত্রী এবং শ্বশুর শাশুড়িকে বিদায় জানালেন আহাদ উদ্দিন। এর চেয়ে দুঃখজনক এবং পরিতাপের বিষয় আর কি হতে পারে। এদিকে সোমবার রাতে ময়নাতদন্তের পর নিহতদের মরদেহ ভৈরবপুর দ্বিতীয় খণ্ড গ্রামে তাদের বাড়িতে পৌঁছালে পুরো এলাকা জুড়ে কান্নার রোল পড়ে যায়। মঙ্গলবার বিকাল সাড়ে তিনটায় সহস্রাধিক মানুষের উপস্থিতিতে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজা শেষে উপস্থিত জনতা নিহতদের স্মরণ করে এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া প্রার্থনা করেন। হতভাগা চারজনের মরদেহ স্থানীয় কবরস্থানে পাশাপাশি কবর দেওয়া হয়। জানাজায় উপস্থিত হয়ে মৃতদের প্রতি গভীর শোক প্রকাশ করা সহ সরকারিভাবে বিশ লাখ টাকা আর্থিক সহায়তা দেওয়ার দাবি তুললেন কাটিগড়া সমষ্টির বিধায়ক খলিল উদ্দিন মজুমদার।
আস্তে আস্তে যাও।
দুর্ঘটনা অত্যন্ত দুঃখিত আমরা। আর বিশেষ করে আজকে আমরা জনজাত আইছি কেন হাজার হাজার মানুষ হয়েছেন, সবর মনে একটা উদ্দেশ্য যে এই ফ্যামিলি অত্যন্ত এক ফ্যামিলির মধ্যে আমরা প্রথম পাইছি, এইরকম কোনোদিনও পাইছি না। আর যারা উপস্থিত হয়েছে এরাও বিভিন্ন ধরনের আলোচনা করছে যে এক ফ্যামিলির মধ্যে চারজন একলগে মারা গেছে। আমরা দুঃখিত ওটাও যে বিভিন্ন জায়গাত আগে আমরা সরকারে বিভিন্ন জায়গাত মারা যাওয়ার পরে আজকে সার্কেল অফিসার আইয়া গেছেন, খালি হাতে আইয়া গেছেন, কিন্তু এইরকম ফ্যামিলি মরার পরে আমরা সরকারে বহুত ধরনের ফেসিলিটি দেয়, কিন্তু সরকারি তরফ থেকে এখন পর্যন্ত কোনো ঘোষণা কিছু দেওয়া হয়েছে না। আমরা সরকারের কাছে দাবি করি এই ফ্যামিলিরে সরকারি আর্থিক প্রায় বিশ লক্ষ টাকা সাহায্য করার লাগি, এবং বিশেষ করে জানি আমরা সরকারের তরফ থেকে ইমিডিয়েট ব্যবস্থা করা হয় এবং বহুত জায়গা দিলে দুর্ঘটনা হয়েছে, ইমিডিয়েট সরকারে নেক্সট দিন চেক ফাটানি হয়, কিন্তু আমরা সরকার থেকে কোনো সার্কেল অফিসার আইয়া গেছেন, আমরা ফ্যামিলি থেকে খবর পাইছি, কিন্তু কোনো জাত এটা কোনো সরকারি সাহায্য করার লাগে কোনো আশ্বাস দিয়ে গেছেন। যাই হোক, এটা এমএসিডি কেস যেটা হইব সরকারি তরফ থেকে সব সাহায্য সহযোগিতা থাকবো আমরা জানি, কিন্তু বিশেষ করে এই ফ্যামিলির লাগি আমরা।